আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। সমস্ত প্রশংসা যাবতীয় বুজুর্গি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অগণিত শুকরিয়া আদায় করিয়ার আমার সঙ্গে আপনারা হোক আলহামদুলিল্লাহ। হইছে না, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। আমার লগে পড়ো ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালাল ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম। অগণিত দুরুদ আর সালাম বর্ষিত হোক আকা মাওলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের মধ্যে। আজকের এই পবিত্র মাহফিলের মাহতারাম সদর সাহেব আমার বড় ভাই হযরত মাওলানা সৈয়দ রফিকুল হুসাইন সাহেব, হযরত উলামায়ে কেরাম, আশিকানে মুস্তফা, বিশেষভাবে হযরত মাওলানা এনামুল হক সাহেব আরো এই মাদ্রাসার শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, ছাত্র সকল প্রত্যেককে আমি মুবারকবাদ জানাই। আর আল্লাহ পাকর অগণিত শুকরিয়া, আল্লাহ এই জায়গার মধ্যে মাদ্রাসা কায়েম করিয়া এই এলাকারে বরাকর বিভিন্ন প্রান্তত, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তত এই জায়গার নাম পৌঁছে গেছে। কম বেশ প্রায় মানুষের শোনাশা কইলে জায়গা না চিনলেও নাম পৌঁছে গেছে মাদ্রাসার বদৌলতে আর বিশেষভাবে হযরত মাওলানা এনামুল হক সাবর ওসিলায়। তো আপনার তোর এর ব্যাপারে আপনার আল্লাহর শুকরিয়া আদায় করতা যে আপনার তোর আল্লাহর দয়া হইছে, মায়া হইছে, এই এলাকার মানুষের মেহনত করিয়া এই জায়গাত মাদ্রাসারে চালাইয়া যাইতরা। স্কুলও পড়ানিও আল্লাহর নবীর দিন আর মাদ্রাসার পড়ানিও আল্লাহর নবীর দিন। যদি আমরা কেউ কই যে খালি মাদ্রাসাত পড়ানি হইতো আর স্কুল কলেজ ইউনিভার্সিটিত পড়ানি হইতো না, এটা আমরা আল্লাহর নবীর দিন রে পুরা মাত্রায় বোঝা হইছে না। দিনর প্রত্যেকটা কাজ আছে, আর্কিটেকচার যারা রে কইন, বিল্ডিং বানাইবার ইঞ্জিনিয়ার হল, এটা মাদ্রাসার হুজুর হলে পারবানি, এটা খারা লাগবো ইঞ্জিনিয়ার, ইউনিভার্সিটি হকলর ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট হল লাগবো। আর আসাম ইউনিভার্সিটির যদি কোনো লেকচারারে আনিয়া যদি কইন ফতোয়া দিতা তাইন পারবানি, পারতা না, দইয় গুরুর প্রয়োজন পড়ে। তফাত হইল মাদ্রাসাত গেলে মাদ্রাসার কোনো ছাত্র কিংবা মেয়াসা ভুস্তানি কোনোদিন মদ খাইছইন, ইলা কোনো নজির আসেনি না। মাদ্রাসাত গেলে মদ খাইন না, মাদ্রাসাত গেলে জুয়া খেলাইন না, মাদ্রাসাত গেলে অসৎ চরিত্রমান হইন না, মাদ্রাসাত গেলে ঘুষখোর হইন না, মাদ্রাসাত গেলে খারাপ মানুষ হইন না, সুদ দেখাইত হইন না। মাদ্রাসাত গেলে মাদ্রাসার শিক্ষায় মানুষরে সুস্থ মস্তিষ্ক, মনুষ্যত্বর অরিজিনাল জ্ঞান দেওয়া হয় গিয়া। মাদ্রাসায় পারে একজন মানুষের চরিত্ররে উন্নত মানও বানাইতে পারে, মাদ্রাসায় পারে একটা মাদ্রাসায় পারে একজন মানুষরে পারফেক্ট মানুষ হিসাবে গড়িয়া তুলতো গিয়া।
আর স্কুল কলেজও হয়তো বালা হইতা পারেন, খারাপ হইতা পারেন, দুইটার জায়গা আছে গিয়া। কয়েকদিন আগে শুনছইন এক ভদ্রলোক ঘুষর জ্বালায় এরেস্ট হইছেন করিমগঞ্জ জেলার, আমি আর নাম উল্লেখ করতাম চাই না। তো এই তো অত বড় অফিসার, হায়ার এডুকেটেড পার্সন হওয়ার বাদেও তান্ডে হারামটা কি তাই বাঁচিয়া থাকতে পারছেন না, মানুষের হক তাকিয়া তান ই জ্ঞানটা উপযোগী জ্ঞান নেই জি না। তে তো শিক্ষা দুই নমুনার, একটা সুশিক্ষা আর একটা দুনিয়া খাইবার লগে মানুষকে দেখাইবার লগে এক নমুনার জ্ঞান হয়ে যায়। মূলত ইলিম দশ জাত, ইলমে ফারাসত, ইলমে লেদুন্নি, ইলমে আসবাব, ওলা দশটা ইলিম আছে, বিভিন্ন প্রকার ইলিম হল আছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর যাতে এমন এক ইলিম দান করসলা, সমস্ত পৃথিবীর কিছু নাম জানতা, সবর নাম জানতা আদমর। ওলা একক নবী হলরে এখন নমুনার ইলিম দান করছেন, আর এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল হলরে যা ইলিম আল্লাহ দান করছেন, সমস্ত ইলিম এক লগে জমাইয়া এর চাইতে কোটি কোটি গুণ বিয়ান বেশি ইলিম আল্লাহ আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দান করছেন গিয়া। যারা বইবার তারা বই যাকুয়া, উঠাউঠি করলে একবারে উঠাউঠি করি লইবা গিয়ালে। আমি কথা কইতাম পারি আর না, রাত আড়াইটা বাজে গেছে বাগপুর থেকে, কাইল মগরিবর বাদে গেছি তেলিটিকর সাবর বাড়ি, ওখান শেষ করি বাগপুরের সাবর বাড়ি, বাগপুর শেষ করতে করতে আন্দাজ করো কুয়া চার ঘন্টার লাগা মনে হয় লাগে আইতে আইতে। তো ফিরিয়ে আবার বাড়াইছি ওখান থেকে, এখন যাইতাম আবার খনফুর মৌলানা তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সোয়াব মাহফিল। মৌলানা তৈয়বুর রহমান সাহেব বলতে উত্তর পূর্ব ভারতর তৎকালীন ইলা আলিম আর ফয়দা হইছেন না, অত উচ্চ স্তরের আলিম। ফুলতুলি সাহেব কিবলা তানোর উস্তাদ আন্দাজ করছেন নি খনকপুরি তৈয়বুর রহমান সাহেব তৎকালীন কলকাতা আলিয়ার তাকে গোল্ড মেডেল প্রাপ্ত, এত বড় বুজুর্গ আলিম আসলা। আজকে তার ইসালে সোয়াব মাহফিল খনকপুর ফার্ম বাসা, আমি ওখান থেকে হনো যাই মুগিয়া ইনশাআল্লাহ। জি হয়, আর মীরাবাড়ি মাদ্রাসা তো জলসা। তো আপনার তোর একটা জিনিস আমি কইতাম চাইয়ার, ও খাইতে মজা লাগে, এখান মজা বুঝইনি বুঝইনি যেন খাইতে মজা লাগে না এন শরীর বালা নাই। যার দিল আল্লাহ মুখা রুজু হয় না, আল্লাহর দিনের প্রতি দিনের প্রতি যার দিল ইবুকা ফিরে না, দিনের খেদমতের মধ্যে ফিরে না, এন দিল ইকান বাদ হয়ে গেছে, দিল বেমার আলা হয়ে গেছে, দিলের মধ্যে বিভিন্ন বেমারে ফাইলিছে গিয়া।
একজন মানুষ নমাজ পড়ে না, বেআমলি, কিন্তু তার যদি আল্লাহ রসুলের লগে মায়া থাকে, তার একটা প্রমাণ আপনার তোরে হইয়া যাইয়া তার চেহারার মধ্যে মায়া থাকবো, নূর থাকবো। নমাজ পড়ে না, বেআমলি, কিন্তু তার চেহারার মধ্যে নবীজির লগে মহব্বত থাকার কারণে তার চেহারার মধ্যে একটা আলো তাকি যাইব গিয়ে আল্লাহ। আমি একটা কথা প্রসঙ্গ আনতাম সাইয়ার, আমি কয়েক বছর আগে শুনছি ও মুদরসাত একটা ওয়াজ হইছে, আর কোন জৈনিক একজন আলিমে একটা কথা হইছে, আমার খান পর্যন্ত পৌঁছিছে গিয়া। যদি ইসলামের হুকুম হইল আমার কোনো বস্তু জানা না থাকে, যদি আমি কোনো জাননেওয়ালারে জিকাইতাম গিয়া, আমি আমার খানদানোর কথা কইয়ার ই এলাকার মানুষরে হিজিমর সৈয়দ বকল সম্পর্কে নয়া করে পরিচয় দেবার মতন কোনো জরুরত মনে করিয়েন না। তদুপরিও নতুন ইয়ং জেনারেশন যারারে, আমি যার ফুয়া সৈয়দ আব্দুর রহমান সাহেব, আপনারা আঙ্গুর মিয়া সাহেব যাচ্ছি নই, আঙ্গুর মিয়া সাহেবর ফুয়া, তান পরিচয় আপনার তোরে আর নতুন করে দেওয়ার মন কিছু মুরব্বী মানুষের দেওয়ার মতন প্রয়োজনও নাই। আমরা রসুলুল্লাহর খানদান অন্য ডাল তাকি আইছি না, আমরা আল্লাহ রসুলের পুরী ইমাম ফাতিমা, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার দুই সাহেবজাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর খানদান হইয়া থাকলাম আমরা। আমরার কাছে দলিল মজবুত আছে, নসব একবারে কামা হাক্কা সাবিত, উপমহাদেশের মধ্যে ইলা মজবুত শিলালা, আমরার নসব লাগা কোনো বেটার হিম্মত হইতে নাই, অত মজবুত নসব দেখাই নেওয়ালা। একবারে কড়াই গন্ডায় হিসাব হইয়া যাইতাম পারমু আমি থেকে আল্লাহ রসুল পর্যন্ত। এবং মশহুর কোনো আলিম হকলে যদি বালা করি সাইন উপরে দিয়ে যাওয়ার বাদে প্রায় কিতাবাইন তো নাম আছে গিয়া, অন্যর মাত আমি আলোচনা করতাম যাইয়ান না। তো একজন ব্যক্তি ও জায়গাত হইয়া গেছলা যে এটা তো রাসুলুল্লাহর ও কুরাইশ খানদানের বিভিন্ন মানুষ নইয়া সৈয়দ লেখাইছেন, ইলা কথাটা নাই, আমি আপনার তোরে ওখান জানাইছে জানাইয়া। তো আমার খোয়া আরো জইয়া থাকলো যে আল্লাহর হাবিবে ফরমাইছেন তোমাতানোর কাছে দুইটা বস্তু রাখিয়া যাইয়ার, এক কিতাবুল্লাহ আল্লাহর কোরআন রাখিয়া যাইয়ার, ও আমার সুন্নত রাখি যাইয়ার, কিতাবুল্লাহি ওয়া সুন্নতিহি, দুইটা বস্তু তুমি যাই ও দুইটারে যত সময় পর্যন্ত মজবুত করে ধরবাই অত সময় পর্যন্ত ডুবিয়া মরতা নাই। এক হাদিস শরীফ আইছে, অন্য হাদিস শরীফ আইছে কিতাবুল্লাহি ওয়া ইতরাতিহি, আল্লাহর কোরআন রাখি যাইয়ার আর আমার আহলে বয়ত রাখি যাইয়ার, আমার খানদান রাখিয়া যাইয়ার, যতদিন পর্যন্ত আমার খানদানর নৌকা তাকবাই গিয়া, মাসালু আহলে বাইতি কা সাফিনাতে নূহ, আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের কিস্তির লাগা, যারা এর উপরে আরোহণ করবা তারা ডুবিয়া মরতা নাই। নূর কিস্তির উপরে যারা আরোহণ করসলা উঠিসলা এরা ডুবিয়া মরছইন না। তো মাত এই জায়গা শেষ হয়ে গেল। আর কথা হইয়া থাকলো মুদরসার কথা খোয়াত আসলাম, মাদ্রাসার প্রতি খেয়াল কর্তা, মাদ্রাসার প্রতি খেয়াল কর্তা, মাদ্রাসার প্রতি যদি মাদ্রাসা হল তাকে না, আলিম হল ফয়দা হইন না, আল্লাহর দিন ঠিকানি সম্ভব হইতো না গিয়ালে। ইসলামও মুদরসা আইবার আগে হদিসর যে কোনো ইমাম আহমদ ইবনে হাম্বলে হদিসর কিতাব লেখছেন, ইমাম শাফিয়ে লেখছেন, ইমাম মালিক সাহেব লেখছেন। হদিসর কিতাব লেখার দুনিয়ার জমিন লেখার আগেও ইলমে তাসাউফের কিতাব হল লেখা হইছে গিয়া, ইলমে তাসাউফের কিতাব হল লেখা হইছে গিয়া এই পৃথিবীর মধ্যে গিয়ালে। এর কারণে আমি মানুষরে আপনাইতে আমরারে ও যে আলিম হকলে ওয়াজ নসিহত করইন, আমি আপনারে কইলাম আপনি মিছা মাতইন না জানি, আমার ও মাইকর আওয়াজে আপনার মিছা মাত বন্ধ হয়ে যাবনি, অসম্ভব হইয়া দাঁড়াইব, আপনার মিছা মাত বন্ধ হইতো নাই। আপনি আপনারে কইলাম হিংসা করইন না জানি, আপনার হিংসা বন্ধ হয়ে যাবনি, অসম্ভব হিংসা বন্ধ হইতো নাই। আমি কইলাম আপনারে আমার আপনার তকব্বুরি বন্ধ করি লাগুয়া, বন্ধ হইতো নাই। এই তকব্বুরি হিংসা বদ কিনা এটা বদলিতে হইলে, যে আমরার আদতরে পরিবর্তন করতে হইলে ইসলামে যে ব্যবস্থা দিছে সেই ব্যবস্থার নাম হইয়া থাকলো তাজকিয়ায়ে নফস। তাজকিয়ায়ে নফস অর্থাৎ অন্তর পরিশুদ্ধ করা, অন্তর পরিশুদ্ধ করা। এই অন্তর পরিশুদ্ধ করতে গিয়া কিতা করা লাগবো? এক গুরু আলিম অকল আসন, তারা আপনার কাছে বয়ান করবা, আর এক গুরু সুফি অকল আলিম অকল আসন, আপনার অন্তরে পরিষ্কার করবা। সেই অন্তর পরিষ্কার করতে খানকার যাওয়া লাগবো, একজন পীর সাহেবের কাছে বয়াত হওয়া লাগবো, তার কাছে গিয়া তাজকিয়ায়ে নফস ইলমে তাসাউফ অর্জন করতে লাগবো। ও যখন করতে করতে বছর আনতে একজন হক্কানি আউলিয়া বুজুর্গে তান মুরিদান মুহিব্বিন হল লইয়া খানকা করিয়া বছর একদিন মুরিদিন লইয়া যখন বইন, এটারে উরুস কইন, কিংবা আমরা দেশ ইসালে সোয়াব কইন, ইসালে সোয়াব কইন কিংবা উরুস কইয়া তা কইন। ও যে জমানি হয়, কারণ সারা বছর তাজকিয়া করলা অর্থাৎ আপনার পরিশুদ্ধ করলা বছর একবার, এটা আমরা শুরু করছি না। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি তান পীর উসমান হারুনির উরুস কর্তা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলইয়ে তান পীর সাহেবের উরুস কর্তা গিয়া। তো ইসালে সোয়াবর দলিল আপনার তোরে দেওয়ার জরুরত মনে করিয়েন না। কথাটা খোয়ার আমার একটা রহস্য আছে, আমার মনে আছে উনিশশো চৌয়ান্ন, মনে আছে কইয়ান না, লেখা আছে সম্ভাব্য উনিশ, আমার গড় ডাইরেক্ট লিখলেন উনিশশো চৌয়ান্ন ইংরেজির আমার বাড়িতে ইসালে সোয়াব মাহফিল আসলো। যেই মাহফিলর অতিথি অকল তৎকালীন আলিম অকল আসলা, শাহ ইয়াকুব বদরপুরি, মৌলানা মুবশির আলী তেলিটিকরি, গড় আপনার আব্দুল নূর গড় রহমতুল্লাহ আলাইহি, বালিয়ার আনসার সাহেব, এরা আলিম অকল আসলা। ও দিন আমার দাদি সাহেবানির ইন্তেকাল হইছে। ভাই বলেন না, তৎকালীন আজ থেকে ষাট এই সময় আমার আব্বা বাগবাড়ি পড়িতরা দাঁড়িয়ে উঠিছে না। ও সময় ওদিনও আমরা বাড়িতে ইসালে সোয়াব মাহফিল আসলো। তো দুইটা দুই নমুনার তাজকিয়াও লাগবো, মুদরসাও লাগবো। ইগু না মুদরসা না হইলে ইলিম ফলিত নাই, তাজকিয়া না হইলে আপনার দিল পরিষ্কার হইতে হইতো নাই, আপনি অন্তর পরিষ্কার করতে পারতেন না, আপনি পারফেক্ট মানুষ হইতে পারতেন না। এর কারণে আমরা রাউলিয়ায়ে কেরাম হল এই উত্তর পূর্ব ভারত, আসাম, বিহার, উড়িষ্যার মধ্যে সবচাইতে পারফেক্ট যারা সুন্নি, এরার মধ্যে তিনটা তরিকা সব থেকে প্রসিদ্ধ। তোরা জানিয়া রাখবা, তিনটা তরিকা সব থেকে প্রসিদ্ধ এবং এরাও খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাতর। এক নম্বরে ইয়া থাকলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির তরিকা, যেগু সৈয়দ আহমদ রায়বেরেলভী হইয়া কারামত আলী জৌনপুরি, হাফিজ আহমদ জৌনপুরি, শাহ ইয়াকুব বুদরপুরি, মুবশির আলী তেলিটিকরি, ফুলতুলি হইয়া উজান্ডি, ইজিম সব বদরপুর যা আছে সব ও সিলসিলার অন্তর্ভুক্ত। ও আমার মৌলানা আলী আহমদ সাহেব আছেন, মৌলানা এনামুল হক সাহেব আছেন। আলী আহমদ সাহেবর মুর্শিদ হইয়া তাহলা ফুলতুলি সাহেব কিবলা, এনামুল হক সাহেবর মুর্শিদ হইলা উজান্ডির সাহেব, আমার মুর্শিদ আমার সাহেব। তো আমার সাহেবর সাহেব হইলা মুবশির আলী সাহেব, ফুলতুলি সাহেবর মুর্শিদ হইলা বদরপুরি সাহেব। জমাইয়া মাত একটা নাইনি। আরেক তরিকা হইয়া থাকলো খতিব আজম অজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহির এক সিলসিলা, আমরা করিমগঞ্জ কম কাছাড় আইল্লাখান্দিত আছে। আরেক সিলসিলা নশাখা ইব্রাহিম আলী খান। তো আমরা মূল দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতর, আমরা নজদি নাই, আমরা ওয়াহাবি নাই, সেমি নজদি নাই, আর আমরা বেদাতিও নাই, আমরা বেদাতি নাই। আসানকা সুন্নি হইছি না, আমরা আসানকা সুন্নি হইছে না। আমরা খতিবে আজম হযরত অজিউদ্দিন রামপুরি রহমতুল্লাহ আলাইহি যে তরিকার, যে মসলকর, যে মানহাজের উপরে আমরা রাখিয়া গেছেন, আর হযরত ফুলতুলি সাহেব রাখিয়া গেছেন, হিজিমর সৈয়দ সাহেব রাখিয়া গেছেন, শাহ ইয়াকুব বদরপুরি রাখিয়া গেছেন, মুবশির আলী তেলিডিকরি সাহেব রাখিয়া গেছেন, গড়গাপনর আব্দুল নূর সাহেব রাখিয়া গেছেন, বালিয়ার আনসার সাহেব রাখিয়া গেছেন। এই সমস্ত আউলিয়া কেরাম সকলের যে মযহাব, যে মানহাজ, যে মসলক আসলো, সেই মযহব এই মসলক এটা হলো খাঁটি মূল দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতর। আমরা বেদাতীয় নাই, আমরা ওহাবি নজদি নাই, আমরা ওহাবি নাই। ও কথা খান আপনার মূল মেসেজ দিতাম। আর মূল মাত হইয়া থাকলো দুইটা কথা কইতাম চাইছি। মাদ্রাসাত গেলে মানুষ হইন, মাদ্রাসাত গেলে চরিত্রবান মানুষ হইন, মাদ্রাসাত গেলে আকলাকালা মানুষ হইন, মাদ্রাসার দ্বারা মানুষ উপযোগী মানুষ তৈয়ার করে গিয়া। আর খানকার দ্বারা, ওরসের দ্বারা, ইসালে সওয়াবর মূল ভিত্তির দ্বারা মানুষের চরিত্র গঠন হয়, মানুষের তাজকিয়া হয়, অন্তর পরিশুদ্ধ হয়, দিল সাফ হয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব গড়িয়া উঠে। এর কারণে আমি মূল এক আয়াত পড়ছিলাম ছোট মোটো, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি তাই দিল ওখান পরিষ্কার করিও, অন্তর পরিষ্কার করিলেও আল্লাহ তোমার তান্ডে সফলতা অর্জন করে দিলেই বা যেন তাই তকব্বুরি হিংসা একটা ওয়াকিয়া হইয়াও সংসার করিলিম। আমার মোল্লা সাহেব বুয়াতে নিন সময় নষ্ট করাটা মুনাসিব না। যদি কোনো চৌধুরী সাহেব তা হই নিন বেজার হইবা না, আমি ঘটনার প্রেক্ষাপটে হইয়া। এক চৌধুরী সাহেব আগর জমানার চৌধুরী হল কিছু জিওতা হইন তাকতা মানে প্রতাপশালী বা ভিতরে কিছু অহংকারী ভাব থাকতো। তো তাই গেছেন এক ফিরসো ফিরর গেছে আল্লাহ বিল্লাহি গীতা কদিন রোয়ার বাদে সাবরে কইলা, সাহেব আমার একটা দিন ছুটি দেখো বাড়িখানে যাইতাম। কইলা জি না যাইতে পারতাম। কইলা তো একটা চিঠি দিলাই আমি বাড়িখানে। কইলা চিঠি যদি দেও তে চিঠি ওখান আমারে ফড়াইয়ার বাদে দিতে দিবাই। চিঠিত দেখলা যে ইনো গরিব ধনী কমজাত বেশজাত সরুজাত সকল মিলিয়া একলগে থাকা আমার দ্বারা সম্ভব নাই, আমি আগলা গড় বাড়া এখন রাখিয়া হন তাক আর মাঝে মাঝে আমার ফিরর লগে দেখা করব। ফির সাহেবে কইলা বেমার খাইলিছুন তো, এই চৌধুরীর ভিতরে বেমার কোনটা হামাইছে হোক চাই, অহংকার হামাই গেছে। কইলা আপনি যদি আমার এই খানকাত থাকতে হয় তে প্রত্যেক দিন আমার খানকাত যত মানুষ ঢুকবা প্রত্যেক মানুষের ফাও থাকি স্যান্ডেল খুলিয়া আপনি দিবা, তার মানুষ সব ঢুকিবা, আর বাড়াইবার সময় প্রত্যেকের ফাও স্যান্ডেল লাগাইয়া দিবা। কুমড়া যেগু ধরছে দশ কেজি চিনিও হিজিত নাই, এখন হিজিব নি গু, এখন হিজিব কুমড়া ইগু। ও ও তার শক্ত দিল ওখান রে বাদ দিয়া অহংকার ভিতর থেকে ছুটাইয়া আল্লাহর মুখা ফিরিয়া আওয়া, ওখান নাম হইয়া তাহলো আহলুল্লাহ হলর ইনো অলিয়াল্লাহ হলর দরবার, ইনো আল্লাহর এক মায়ার বান্দা নিশ্চয় আসইন, তান দারো আমরা বইছি আর ইবাদি আল্লাহর নবীর বাগান দইয়মুকা লাইটি আমরা রে বেরিয়ে লিছে গিয়া। আল্লাহ আমরা রে বালা পথে চলার এবং সহি সমুজ দুনিয়ার প্রতি কোনো কারণবশত হিংসা ভিতরে রাখিয়া আল্লাহ যার দিল হিংসা তাকি যাইব এই না আল্লাহরে ফাইতা না, হিংসা বিংসা ওটা ছুটাইয়া যেইন উপরে দি যত উঠইন তলে দি জুকা লাগে গিয়া, উপরে দি উঠতে হইলে তলে দি জুকা লাগে। আল্লাহ আমরা রে বালা মানুষ হিসাবে হাসাল্লগর নবীজির উম্মত বানাইয়া কবরনে কোয়া। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি করি রাখো জি না করি রাখো আপনি। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া ইবাদতের লায়ক কেউ নাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা তুমি মালিক ছাড়া কেউ ইবাদত করি না ইয়া আল্লাহ।
আল্লাহ তুমি ছাড়া কেউর গেছে মাতারে নয় না, তুমি ছাড়া কেউরে শ্রদ্ধা করি না, তুমি ছাড়া আমরা আর কোনো মালিক নাই আল্লাহ। আমরা তোমার গোলাম বান্দি আল্লাহ, আমরার মা বাবা তোমার গোলাম বান্দি আসলাম, আমরা দাদা দাদি বংশের মানুষ সব তোমার গোলাম আর বান্দি রে বাবা। আল্লাহ আমরা গোলাম আর বাইচান বান্দির বাইচান দিয়ে হাত পাতি জীবনে যত গুনাহ করি লাইছি আল্লাহ তওবা করি আর মাফ চাই আরে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের দরসগা দাইয়া তোমার কাছে তওবা করি মাফ চাই আরে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ আমরার মা বাপ রে মাফ করি দেও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। এই মাদ্রাসার খেদমত গুজার গুলোরে কবুল ফরমাও। আল্লাহ যত মানুষের সাহায্য করছেন আল্লাহ দুনিয়া আখিরাতে সাহায্য করিও আল্লাহ। এই এলাকার মধ্যে গান রে মাফ করি দেও আল্লাহ। এই মাদ্রাসার খাতির এই এলাকার মধ্যে গান ওর কবর রহমতর জরি বখশি দেও আল্লাহ। আল্লাহ বেমারি ওগুলোর বেমার রে শিফা দেও, বেরোজগার ওগুলোরে হালাল রুজির পথ ধরাই দেও, বেওসিলা মানুষরে ওসিলা দেও আল্লাহ। আয় আল্লাহ রহমান রাহিমিন, আল্লাহ কোন সাইল রে এই মজলিসটা কি গুনাহ দি বার করিও না রে আল্লাহ। আল্লাহ কোন সাইল রে আল্লাহ রহমান রাহিমিন তার মনের দুঃখ না মিটাইয়া এই প্যান্ডেল থেকে বার করিও না। আয় আল্লাহ ইয়া আহলুল্লাহ আল্লাহর দরজারে বুলন্দ করে দেও ইয়া রহমান রাহিমিন। আল্লাহ আলিয়া নকশবন্দিয়া মুজি মুজাদ্দিদিয়া চিশতিয়া কাদিরিয়া সরওয়ার্দিয়া তামাম মকবুল তরিকতের বুজুর্গগুলোর দরজারে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। ইয়া রহমান রাহিমিন, আল্লাহ নিঃসন্তানি হকলরে নেক আওলাদ দান ফরমাও। আল্লাহ আমরা রে জমিনে যতদিন রাখো মুমিন মুসলমান বানাই রাখিও, তোমার হাবিবর আল্লাহ সাল্লাল্লাহু উম্মত বানাইয়া জমিনে রাখিও। কিয়ামতের দিন আমরা হিসাব সহজ করে দিও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ কিয়ামতের দিন হিসাব সহজ করে দিও ইয়া রহমান রাহিমিন। আল্লাহ এই মাদ্রাসার বাচ্চা কিন্তু আল্লাহ কবুল করো।
আল্লাহ ইদার পড়নে ওয়ালা গুলোরে কবুল করো। আল্লাহ তোমার কুদরত দিয়ে কি আল্লাহ ইলমের নূর দিয়ে আল্লাহ ইদার সিনারে মনোয়ার করে দিলাও। ইয়া আরহামার রাহিমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।